বন্ধুরা, আর একটা আজকে নতুন আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো পিওডিওর অরিজিনাল 15 ইঞ্চি 400 ওয়াট স্পিকার,
এবং যার মডেল নাম্বার হচ্ছে Paudio 15BM 400, যেটা এখন অরিজিনাল পাওয়া যায় না বললেই চলে। তো আমি হলাম স্বরূপ, আর আপনারা দেখছেন SK tecnical and vlog. চলুন শুরু করা যাক।
নতুন V3 model, কিছুটা এরকম বক্স প্যাকেজিংয়ে চলে আসছে। তো আমার চ্যানেলেই প্রথম হয়তো এই পিওডিওর নতুন V3 মডেলটা আপনাদের দেখানো হচ্ছে। তো দেখুন এই সাইডে কিছুটা এরকম লেখা আছে, মডেল নাম্বার 15BMB BM 400B V3, এবং এক পিসেরই কার্টুন আসে। তো বেসিক্যালি এইটুকুনি লেখা, আর এখানে কিছু লেখা আছে দেখুন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভিডিওর মধ্যে এর পুরো প্রাইস বলে দেবো, অফার প্রাইস কি আছে সেটা বলে দেবো। তো আমরা এখন এইটা ওপেন করব। জিনিসে এরকম দেখুন, এরকম অরিজিনাল জিনিসে কিছুটা এরকম তামার ক্লিপ দিয়ে বা পিন দিয়ে আসে, এবং ডুপ্লিকেট প্রোডাক্টে এরকম পিন দিয়ে আসে না অ্যাকচুয়ালি। তো এরকম কিছুটা বক্স প্যাকিংয়ে দেখুন, প্যাকেজিংটা দেখুন, জাস্ট লুকটা দেখুন। তো এর মধ্যে বেসিক্যালি একটা ওই স্পিকারের যখন ক্যাবিনেটে লাগানো হয়, তো স্পিকারের নিচে যাতে এয়ার পাসটা না হয় সেই জন্য একটা গ্রিপ দেওয়া রয়েছে এর মধ্যে। আর এবং স্পিকারটা এখন তুলছি আমি, তো এরকম একটা নিচে থার্মোকল দেওয়া রয়েছে। তো আমি কাভারটা সরিয়ে নেব এবং স্পিকারটা উপরে আনবো। তো এবার দেখুন স্পিকারটা পিওডিওর উপরে ব্র্যান্ডিং দেওয়া থাকবে। তো এখানে দেখুন 3 লেয়ার ওভার প্রাইস, এটা বেসিক্যালি মিড বেজ স্পিকার, খুবই একটা ভালো প্রোডাক্ট এবং genuine product, original authentic product পাবেন। তো এইটা পেয়ে যাবেন আপনারা বিশ্বাস ইলেকট্রনিক্স জালালখালিতে, অশোক কাকার দোকানে। তো এই ভিডিওটা করতে আমাকে সাহায্য করেছে বিশ্বাস ইলেকট্রনিক্স জালালখালি। আমি কি জন্য বললাম অথেন্টিক প্রোডাক্ট, দেখুন পিওডিওর রেঞ্জটা দেখুন কত প্রোডাক্ট রয়েছে, 2-3 লাইন দেখুন রয়েছে এখানে, আর ওপরে শোরুমে রয়েছে। তাহলে বুঝতেই পারছেন অরিজিনাল প্রোডাক্ট নিতে আসতে হলে আসতে হবে আপনাদের বিশ্বাস ইলেকট্রনিক্সে। Ahuja হোক বা পিওডিও, যে কোনো ব্র্যান্ডের অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে বিশ্বাস ইলেকট্রনিক্সে আপনাদের আসতে হবে।
তো এবার আমরা ব্যাক সাইডটা দেখাবো। তো ব্যাক সাইডের উপরে দেখুন সুন্দর ফিনিশিংয়ে যেটা V3 মডেলে আসে, মডেল দেখা দেওয়া রয়েছে 15BM 400B V3, 400 watt speaker আর 8 ohms impedance, professional loud speaker BM series. ব্যাস এইটুকুনি। মেড ইন থাইল্যান্ড এখানে লেখা রয়েছে। তো এখানে এই দেখুন অরিজিনাল বুঝতে পারবেন, এখানে একটা মডেল নাম্বার দেওয়া রয়েছে, এটা আপনারা পিওডিওর সাইডে গিয়েও দেখতে পারেন। দেখুন দেখুন আসছে কিনা, দেখুন হয়তো এবার আসছে। আর এখানে দেখুন এখানে সিরিয়াল নাম্বারও দেওয়া রয়েছে এবং যেটা V3 মডেলে আসে সেই টার্মিনালটাই দেওয়া রয়েছে এখানে। এবং লিড ওয়্যারটা দেখুন খুব সুন্দর, আর ইয়েলো স্পাইডার দিয়ে আসে স্পিকার। এবং মালয়েশিয়ান কোন দেখুন, দেখুন এখানে কোণের মধ্যে দেখুন ঝিকিমিকি করছে, দেখা যাচ্ছে। এটা মালয়েশিয়ান কোণের একটা মানে আইডি প্রুফ বলতে পারেন। তো স্পিকারটা খুবই ভালো। তো স্পিকারটার দাম আছে আপনার 6900 টাকা। এটা হলো 1 জুন থেকে 30শে জুন অবধি এর এই দামই আছে, এরপরে আসলে এটা বাড়বে। আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে বিশ্বাস ইলেকট্রনিক্সের নাম্বার দিয়ে দেবো, অফিসিয়াল নাম্বার, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।